সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, এটা নিয়ে অনেকেই সমালোচনা করছেন, অনেকে আলোচনা করছেন, অনেকেই বলছেন যে ঠিক আছে, আবার অনেকেই বলছেন যে ঠিক নেই, অনেকে আশঙ্কা করছেন, নানান ধরনের উদ্বেগ প্রকাশ করছেন। বাট আমরা কিছু বিষয় আজকে আলোচনা করার চেষ্টা করব। এটা পজিটিভ, সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এটার কিছু পজিটিভ দিক এবং নেগেটিভ দিক আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি যে এটা নিয়ে মানুষ সমালোচনা কেন করছে। সমালোচনা করার কারণ হলো যে আসলে সেনাবাহিনীর কাজ কিন্তু হলো জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, বিচার কার্য বা শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা সেনাবাহিনীর কাজ নয়। যে কারণে অনেকে প্রশ্ন তুলছেন যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া কতটুকু যুক্তিযুক্ত এবং সংবিধানের সাথে এটা কি সাংঘর্ষপূর্ণ কিনা। আমরা যদি একটু সংবিধানে দেখি, সংবিধানে যদি একটু লক্ষ্য করি, বাংলাদেশের সংবিধানে কিন্তু বাংলাদেশের বিচার ব্যবস্থা এবং শৃঙ্খলা নিয়ন্ত্রণের বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। সেই সাথে আরো একটি বিষয় উল্লেখ করা রয়েছে, সংবিধানের 141 ধারায় উল্লেখ করা রয়েছে যে সেনাবাহিনী দেশের জরুরি অবস্থায় কিন্তু বিশেষ তারা হচ্ছে দায়িত্ব পালন করতে পারবে। এবং এই যে এখন 2 মাসের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, আমার মনে হয় সংবিধানের ওই 141 ধারা অনুযায়ী তাদেরকে এটা দেওয়া হয়েছে। এবং আমরা যদি বলি যে এখানে নাগরিক হুমকি কি থাকতে পারে, প্রথমে যদি বলি যে আসলে সেনাবাহিনীর যে সামরিক আইন, সেনাবাহিনীর সামরিক আইনের সাথে দেশের বেসামরিক আইন কিন্তু একটু ভিন্ন। তাদের শৃঙ্খলা কঠোর, তাদের আইনি বিচার ব্যবস্থা কঠোর। সামরিক এবং বেসামরিকের মধ্যে এই পার্থক্যটা রয়েছে। নেগেটিভে আর কি রয়েছে যদি বলি, সেটা হলো যে সেনাবাহিনীকে যখন সকল দায়িত্ব দিয়ে দেওয়া হবে, এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থেকে শুরু করে ধীরে ধীরে যখন দেশ সেনাবাহিনীর কাছে আপনার সেনাবাহিনী নির্ভর হয়ে পড়বে, তখন দেশ সেনা শাসনের দিকে চলে যাওয়ার একটা আশঙ্কা থাকে। এজন্য অনেকে একটু উদ্বেগ প্রকাশ করছেন। এবার আসি যদি পজিটিভ দিক আমরা যদি আলোচনা করতে চাই, পজিটিভ দিক হলো যে বিশেষজ্ঞরা মনে করেন যে যখন দেশে বেসামরিক বিচার ব্যবস্থা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ হতে পারে বলে মনে করেন, তখন এই বিশেষ মুহূর্তে সেনাবাহিনীকে এই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং বিচার ব্যবস্থা পরিচালনা করার জন্য দায়িত্ব দেওয়া যেতে পারে এবং সে অনুযায়ী কিন্তু তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং আমরা দেখেছি যে গত 1-1.5 মাস ধরে আইন শৃঙ্খলা অবনতি ঘটেছে। আমরা মনে করি যে তারই পরিপ্রেক্ষিতে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, দেশের আইন শৃঙ্খলা পুনরায় গঠন করার জন্য, নিয়ন্ত্রণে করার জন্য এই সেনাবাহিনীকে এই দায়িত্ব দেওয়া হয়েছে বলে আমরা মনে করি এবং আমরা এটা পজিটিভলি নিচ্ছি। তবে সবাইকে খেয়াল রাখতে হবে যেন কোনো সেনাক্রুর দিকে এটি না যায় এবং যেন দেশ সেনাবাহিনী নির্ভর না হয়ে যায়। এবং এই দায়িত্ব যে 2 মাসের জন্য দেওয়া হয়েছে, এই দায়িত্ব যেন 2 মাসের মধ্যে সীমাবদ্ধ থাকে, কারণ এই দায়িত্ব বিশেষ মুহূর্তে ব্যবহার করা যেতে পারে। দীর্ঘস্থায়ী যখন হয়ে যাবে তখন আসলে এটা দেশের জাতীয় নিরাপত্তার হুমকির মুখে পড়বে বলে আমরা মনে করি। কারণ সেনা শাসন খুব ভালো একটা জিনিস নয়। যারা সেনা শাসনের অভিজ্ঞতা রয়েছে বা সেনা শাসন সম্পর্কে জানেন তারা এটি হয়তো ব্যাখ্যা করতে পারবেন, এটার গুরুত্ব অনুধাবন করতে পারবেন। তো সর্বোপরি বলবো যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীর উপর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে, একটা গুরুত্বপূর্ণ দুর্দান্ত কাজ করেছে। তবে অবশ্যই সতর্ক থাকতে হবে যেন এটা আবার সেনাবাহিনী নির্ভর না হয়ে পড়ে। আমরা আশা করি যে সেনাবাহিনী দেশের বিচার ব্যবস্থা এবং আইন শৃঙ্খলা খুব দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।